সুজলা সুফলা শস্য শ্যামলা মোদের বাংলাদেশ, জন্মভূমি ওগো তোমার রূপের নাই রে শেষ। বাংলাদেশ, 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 বাংলাদেশ। তোমার বুকে বয়ে চলে কত শত নদ নদী, তোমার বুকে বইছে যে ওই ঝর্ণা নিরবধি। তোমার বুকে বয়ে চলে কত শত নদ নদী, তোমার বুকে বইছে যে ওই ঝর্ণা নিরবধি। ভোরের পাখির গানের ভাষা শুনতে লাগে বেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ। ফুটে থাকে কত শাপলা শালুক নাম না জানা ফুল, প্রকৃতির সৌন্দর্য আমায় করছে ব্যাকুল, আহা করছে ব্যাকুল। ফুটে থাকে কত শাপলা শালুক নাম না জানা ফুল, প্রকৃতির সৌন্দর্য আমায় করছে ব্যাকুল, আহা করছে ব্যাকুল। তোমার বুকে রয়েছে অলিয়া উলিয়াদের বাস, কত জ্ঞানী গুণী নিচ্ছে জন্ম মাসের পরে মাস। তোমার বুকে রয়েছে অলিয়া উলিয়াদের বাস, কত জ্ঞানী গুণী নিচ্ছে জন্ম মাসের পরে মাস। গর্ব করি তোমায় নিয়ে ওগো সোনার দেশ, গর্ব করি তোমায় নিয়ে ওগো সোনার দেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা মোদের বাংলাদেশ, জন্মভূমি ওগো তোমার রূপের নাই রে শেষ। বাংলাদেশ, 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 বাংলাদেশ।